নরসিংদী সদর উপজেলায় শিলমান্দি এলাকায় NR spinning মিলসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটে গতকাল শনিবার রাত 9:30টার দিকে।
ওখান থেকে স্পার্কিং হয়ে তারপরে নামছে, আমাদের লোকেরা ফায়ার এক্সটিংগুইশার ইয়ে করেছে। তারপরে ওই আগুন তো তুলার আগুন তো বুঝেনি, একটা বেল ছুটার পরে ওরা আর কন্ট্রোলের বাইরে, সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিয়েছি।
ফায়ার সার্ভিস জানায়, তুলা রাখার গুদাম অংশে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আগুন লাগার পরপরই স্থানীয়রা বিষয়টি ফায়ার সার্ভিসে জানান। খবর পেয়ে মাধবদীর দুটি, নরসিংদীর দুটি, পলাশের দুটি এবং মনোহরদী ও শিবপুরের একটি করে মোট ৮টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আজ রোববার সকালেও গুদাম থেকে ধোঁয়া বের হতে দেখা গেছে এবং ফায়ার সার্ভিসের সদস্যরা সেখানে এখনও কাজ করছেন। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিষয়টি তদন্তের পর বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে নরসিংদী ফায়ার সার্ভিস। নরসিংদীর শিল্প এলাকায় হঠাৎ এই অগ্নিকাণ্ডে চরম ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে।